সাতাইশ তারিখে আমরা যখন ট্রেন অবরোধ করেছিলাম আমাদেরকে যে আশ্বাস দেওয়া হয়েছিল যে ওনারা পুনরায় এসে আমাদের সাথে আলোচনা করে আমাদের যুক্তিক দাবি মেনে নেবেন আজকে ওনারা লড়াই আসলেও আমাদের সাথে বসলেও ওনারা আমাদের দাবি দেওয়ার ব্যাপারে দৃশ্যমান অগ্রগতি বা সুস্পষ্ট কোনো আশ্বাস দিতে ব্যক্ত হয়েছেন বিধায়কদের সাথে আজকের এই আলোচনা ফলপ্রসূ হয় নাই আমরা এই আলোচনা গিরাবারে প্রত্যাখ্যান করলাম এবং আগামী তিরিশ তারিখের মধ্যে যদি আমাদের এই দায় দাবি মার দু হাজার রুশ শনিবার সকাল দশ তারিকা থেকে বিকাল পাঁচ তারিকা পর্যন্ত স্বাস্থ্যগঞ্জ থেকে সিলেক্ট পর্যন্ত লকডাউন আমরা লাল পতাকা প্রদর্শন করে আমরা প্রতিবাদ করবো কোন স্টেশন মাস্টার স্টেশনে বসে দায়িত্ব পালন করতে শেষ হতে আজকে যে প্রতারণা করা হয়েছে আজকে যে করা হয়েছে আজকে যে অবহেলা করা হয়েছে সিলেক্টর মানুষকে আজকে যে অপমান করা হয়েছে তার তাতাত পাল্টা জবাব সিলেক্টর দল দেবে সিলেক্ট থেকে আন্দোলনের যে সূচনা হচ্ছে বাংলাদেশ সরকার সেই আন্দোলন কোন পক্ষে জ্ঞান দিয়ে কোন ভয় আর শাস্তি করতে পারে ইতিমধ্যে জেনেছেন আমাদের কর্মসূচি আমরা আমরা সিলেটবাসীকে এই কথাটি জানিয়ে দিতে চাই আপনারা ইতিমধ্যে যে বিষয়গুলি অবগত সুপারব জয় এবং আপনারা এই আন্দোলন সংগ্রামে এতকতা করবেন সিলেটবাসী কি আমরা এখনো যারা গরে বসে আছেন তাদেরকে বলবো আপনারা রাজপথে নেমে আসুন এবং এই বঞ্চিত সিলেটের অধিকার আদায়ে বৈসম্মন निदेशालय আপনারা আন্দোলনে নেমে আসুন সবাইকে আবারো ধন্যবাদ জানিয়ে আজকের এই সভায় অংশগ্রহণ করেছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে সেখানে যাচ্ছি আল্লাহ বিল আগ দেখাবে আগামী 1 তারিখে অ্যাকশন 2